টিম বাস যেখানে দাঁড়ায় সেই টেকনিক্যাল এরিয়ায় আমরা রয়েছি। আর এখানেই ঠিক 24 ঘন্টা পর শুরু হবে আইএসএলের final mega match Mohun Bagan versus Bengaluru. এবার ইন্ডিয়ান সুপার লিগে যা পারফরমেন্স, সেটা দুটি দলই হয়তো ফাইনালে মুখোমুখি হচ্ছে। আমাদের সঙ্গে আছেন রঞ্জন ভট্টাচার্য, যিনি 365 দিন 24 ঘন্টা ফুটবল নিয়েই থাকেন। সেই রঞ্জনের কাছ থেকে আমরা শুনে নেব আগামীকালের ম্যাচে ঠিক কী জায়গায় দাঁড়িয়ে আছে মোহনবাগান এবং বিএফসি বা কী জায়গায় রয়েছে।
দেখুন, অ্যাকচুয়ালি মোহনবাগান সম্বন্ধে যদি বলতে হয় যে এবছর যে ফুটবলটা মোহনবাগান সারা বছর থ্রু আউট the year খেলেছে, অবশ্যই মোহনবাগানকে আমি একটু হলেও এগিয়ে রাখবো। যদিও ফাইনাল ম্যাচ এবং যেখানে সুনীল ছেত্রীর মতো স্ট্রাইকার আছে, আমি এভাবেই বলছি সুনীল ছেত্রীর কথা, লাস্ট ম্যাচ যদি দেখে থাকেন, আমি পরে আসছি। তবে মোহনবাগান যে ফুটবল খেলেছে এবং মোহনবাগান কোচের হাতে, মলিনার হাতে যে মেটেরিয়াল আছে, তো মোহনবাগান চ্যাম্পিয়ন না হলেই অবাক হব। যেভাবে টিম ম্যানেজমেন্ট, কী বলে ক্লাব ম্যানেজমেন্ট অফিসাররা যেভাবে ওনাকে সমস্ত দিক দিয়ে সমস্ত কী বলে ফেসিলিটিসগুলো প্রোভাইড করেছেন, তাতে চ্যাম্পিয়ন না হলে সত্যিকারে মোহনবাগান চ্যাম্পিয়ন নয়, সত্যিকারে অবাক হতে হবে। কেননা মলিনার হাতে এত অপশান, যেখানে আবারও বলি যে দিমিত্রি পেত্রাতোস আগের বছর যদি লাস্ট এই আইএসএলের হিরো বা বলেন, নায়ক বলেন, তাকে আজকে কী বলে আপনার টাইম দিতে পারছেন না। তো সেই জায়গা থেকে লাস্ট ম্যাচ যদি মোহনবাগানে দেখেন, লাস্ট ম্যাচ মোহনবাগান একটা চ্যাম্পিয়ন কেন এই জায়গা থেকে বলছি, যেভাবে ম্যাচটা এসেছে আপনি যদি দেখেন, এত বিগ টিম সব ঠিক আছে, কিন্তু যেভাবে খালিদ জামিলকে ওখানে ধন্যবাদ জানাবো, আগের ম্যাচটা খালিদ জামিল যেভাবে প্ল্যান করে খেলেছে লো ব্লক টিম রেখে, তো একটা ছোট্ট মিস্টেক্স থেকে এটাই হচ্ছে লাক। দেখা যাচ্ছে যে মোহনবাগানের কিন্তু চ্যাম্পিয়ন্স লাকটা সাথ দিচ্ছে। আপনি বলতে পারেন যে কী বলে বেঙ্গালুরু, তো হ্যাঁ, বেঙ্গালুরু সেকেন্ড পার্টটা কিন্তু খুব ভালো ফুটবল খেলছে, বাট এই কারণেই আমি মোহনবাগানকে একটুখানি এগিয়ে রাখবো। বেঙ্গালুরু কিন্তু বেঙ্গালুরুতে ফুটবল ম্যাচটা খেলছে না, বেঙ্গালুরু খেলছে কিন্তু কলকাতায় এবং যুব ভারতীতে। এই যে একটা শব্দব্রহ্ম, এটা একটা কিন্তু ভীষণভাবে ফ্যাক্টর করবে কালকের ম্যাচের রেজাল্টের ওপরে।
হ্যাঁ, ঠিক তোমার কথা থেকেই আমি বলছি, আমরা কিন্তু গতবার আইএসএল ফাইনালও এখানে হয়েছিল, মুম্বাই সিটি মোহনবাগানকে হারিয়ে গিয়েছিল, পরিস্থিতি একই রকম ছিল। ডুরান্ড ফাইনাল নর্থ ইস্ট মোহনবাগানকে হারিয়ে গেছে।
একদম একদম।
পাশাপাশি তোমার কথা রেস ধরেই বলছি, মোহনবাগান কিন্তু শেষ দুটো ফাইনালে মোহনবাগানের ফুটবলারদের মোটামুটি একই কোর গ্রুপ ছিল, বিদেশিদের একটু চেঞ্জ হয়েছে, তারা কিন্তু এই যে প্রত্যাশার চাপটাকে হ্যান্ডেল করতে পারেনি শেষ দুটো ফাইনালে। এই যুব ভারতী আইএসএলে এখনও পর্যন্ত মোহন ভারতী আছে, কিন্তু তারা মুখ থুবড়ে পড়েছিল। এই দিক থেকে তুমি কি বলবে?
এই দিক থেকে আপনার যে কী বলে এক্সাম্পলগুলো আপনি দিলেন, অবশ্যই আপনি হয়তো যে জায়গাটা বলেছেন সেই মোহনবাগান আর এবারের মোহনবাগানের যে চলা রাস্তাটা সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট। আবারও বলছি, মোহনবাগানের এবছর ডিফেন্স কিন্তু অন্য লাস্ট 3-4 বছরের থেকে কিন্তু ভালো। এই মুহূর্তে যা ডিফেন্স খেলছে রড্রিগেজ মানে অসাধারণ। তো সেই জায়গা থেকে আমি বলবো, এবং বাকি যারা খেলছে প্রত্যেকেই কিন্তু অসাধারণ পুরো, যারা প্রথম দিকে শুরুতে খুব মানে ইয়ে ছিল, ফাম্বেল করছিল, সেই জায়গাটা কিন্তু মলিনা যতদিন গেছে ডিফেন্স অত্যধিক ভালো গেছে এবং কতগুলো গোল করেছে আপনি দেখুন।
সেই উনি প্রথমে তিন ডিফেন্ডারে খেলাচ্ছিলেন, যেই ব্যাক ফোরে এসে গেছে তখনই কম্প্যাক্ট দেখিয়েছে।
হ্যাঁ, যে ব্যাক ফোরে একদম একদম কম্প্যাক্ট, হ্যাঁ তখনই ডিফেন্স অনেক কম্প্যাক্ট হয়েছে।
হয়তো কাল ব্যাক ফোরেই খেলবে,
কালকেও ব্যাক ফোরে খেলবে অটোমেটিক্যালি। এবং একটা কথা বলি, লাস্ট ম্যাচ আমি যে জায়গাটা একটুখানি ভয় পাচ্ছি, যেটা হচ্ছে লাস্ট ম্যাচ কিন্তু আপনারা জিতেছে মোহনবাগান জিতে সবাই আনন্দ করছে, কিন্তু আমি অ্যাজ এ কোচ আমার যে দুটো চেঞ্জ ছিল, একটা হচ্ছে আশিক কুরিয়ান এবং কি বলে আপনার ইয়ের যে চেঞ্জটা হচ্ছে আপনার মনবীর আশিক কুরিয়ান জায়গায়, এবং আরেকটা চেঞ্জ ছিল হচ্ছে আপনার কামিংস। এই দুটো চেঞ্জ কিন্তু তারপরও ম্যাচ জিতেছে। এই যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি বা কাপুইয়াকে এত টাকা দিয়ে নিয়ে এসেছে, ও কিন্তু সেটা অনেকটাই সেদিনকে যে গোল পুষিয়ে দিয়েছে যে কেন এই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে হেভি ওয়েট একটা ব্যাপার আছে মোহনবাগানের মধ্যে, তো সেই জায়গা থেকে কিন্তু ওই দুটো চেঞ্জ কিন্তু ক্লিক করেনি।
পুষিয়ে দিয়েছে।
আপনি দেখেন ওই মোহনবাগান যে খেলার গ্রাফ যে জায়গায় ছিল, কামিংস এবং কি বলে মনবীর মাঠে আসার পরে কিন্তু আশিকুর মাঠে বাড়ি চলে যাওয়ার পরে কিন্তু মোহনবাগান সেভাবে কিন্তু ওপেন করতে পারছিল না এবং কাউন্টারে অনেক বেশি চলে যাচ্ছিল কি বলে হচ্ছে আপনার জামশেদপুর। সেই জায়গা থেকে কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, হ্যাঁ এই যে লাক, ওখানে কিন্তু যে বলটা গোল করেছে ডিফেন্সের পেছনে গিয়ে কিন্তু মোহনবাগান গোল করেনি, মোহনবাগান গোল করেছে ইয়ের কি বল প্রণয়ের একটা, হ্যাঁ এখানেই একদম একদম যেটা ওই কিছু কিছু ফুটবলে কিছু কিছু নিয়ম থাকে, সেগুলো যখনই দেখবেন খেলার মধ্যে সব দিন হয়তো হবে না।
প্রণয়ের একটা মিস পাস, সেটা অনিরুদ্ধ থাপা থেকে আপুইয়া দেয়।
এই যে যখন হাই প্রেস করছে মোহনবাগান, তখন অবশ্যই ডিফেন্ডারদের উচিত ছিল যেই বল আসছে, যে বলটা আমরা আর্ন করছি সেই বল লং ফিট করে দেওয়া, নোম্যান্স ল্যান্ডে পাঠিয়ে গিয়ে তাদের কাউন্টারে যাওয়া, যেটা ইয়ে শর্ট বিল্ড আপে যাওয়ার চেষ্টা করছে প্রণয়। এবং দেখুন সব দিন কিন্তু এই ভুলগুলো হবে না, ওখানে ইন্টারসেপ্ট হয় আপুইয়ার পায়ে এবং আপুইয়া কিন্তু সেই বলটা মারে প্রতিদিন ওইরকম। আরও আপুইয়া যদি 25খানা বল মারে ওই বল কিন্তু সব গোল হবে এরকম কোনো গ্যারান্টি নেই। তো এইটাই হচ্ছে কপাল যে মোহনবাগানে দেখুন ওই টাইমটা দেখুন কোন টাইমে, তো সেই জায়গা থেকে আপুইয়া ওই গোল করে কি মোহনবাগান ম্যাচটা জিতেছে। তো এবং কালকে অবশ্যই আমি বলছি অন্য যে 2-3 বছর আপনি ডুরান্ড কাপ এবং আগেরবার আইএসএলে যে বলেছেন মোহনবাগান আর মুম্বাই সিটি যে টিম ছিল, মুম্বাই সিটি এখনও বলছি মুম্বাই সিটি যে বা ইয়ে আজকে হয়তো বেঙ্গালুরু খেলছে, মুম্বাই সিটিও এখানে যদি খেলতো কোনো অবাক হওয়ার কিছু ছিল না। সেকেন্ড পার্টটায় অনেক ইমপ্রুভ করেছে বেঙ্গালুরু, এইটা একটা
গতবার ফাইনালে দুই নায়ক কিন্তু আছে বেঙ্গালুরুতে, নাগুয়েরা আছে, ডিয়াজ আছে এবং মেন্ডিস বলে প্লেয়ারটা, এডগার
একদম একদম একদম। এবার আমি সেই বলছি সেই অবশ্যই
এডগার মেন্ডেস।
মেন্ডি, সেই ছেলেটিও দারুণ খেলছে।
হ্যাঁ, এবার আমি আবারও বলছি কালকে সেই অর্থে আমি যেটা ফাইনাল ম্যাচে ওইভাবে ফেভারিট কাউকে বলা ঠিক হবে না, কিন্তু কালকে এই কত শব্দব্রহ্ম এবং এই যে হোম গ্রাউন্ডে খেলা এবং 2 বছর মোহনবাগান কি বলে যে ব্যর্থ হয়েছে এখানে ডুরান্ডে এবং কি বলে আইএসএলে কি বলে নিজের সমর্থকদের সামনে, এটা কিন্তু আমার মনে হয় না যে আবার পুনরাবৃত্তি ঘটবে কালকে।
পরপর দুটো ব্যর্থ হয়ে
কালকে কিন্তু আমি একটু হলো 1% হলেও কিন্তু মোহনবাগানকে এগিয়ে রাখবো, যেহেতু মোহনবাগান থ্রু আউট the year যে ফুটবল মোহনবাগান খেলেছে সেটা নিশ্চয়ই কালকে, এবং মলিনা নিশ্চয়ই এটাও মলিনার কাছেও নোটিস, তার কাছেও এটা ইয়ে আছে, নলেজে আছে যে মোহনবাগান কিন্তু আগের বছর এই মাঠেই হেরেছে। তো সেই জায়গা থেকে নিশ্চয়ই প্লেয়াররাও ভীষণইভাবে উজ্জীবিত এবং একটা বোঝা যায় মানে যদি সব কিছু ভুল মানে ঠিকঠাক চলে মোহনবাগান চ্যাম্পিয়ন না হওয়ার আমি কিছু দেখতে পাচ্ছি না। এক ভাগ্যবিধাতা যদি বিরূপ হয় তাহলে হয়তো আমি ব্যাঙ্গালোরকে দেখতে পাচ্ছি, আদারওয়াইজ কিন্তু মোহনবাগানকে আমি এগিয়ে রাখবো।
আরও একটা পরিসংখ্যান মোহনবাগানের বিরুদ্ধে।